অন্য জাতি, অন্য ধর্মের মানুষ, বেধর্মী, তারা তাদের ধর্ম অনুষ্ঠান পালন করবে, তারা তাদের মন্দিরে যাবে, গির্জায় যাবে, তাদের উপাসনালয়ে যাবে। তাই বলে কোন মুসলমান তাদের গির্জা পাহারা দেওয়া, তাদের উপাসনালয় পাহারা দেওয়া বা মন্দির পাহারা দেওয়া জায়েজ নেই। আবার আরেকটা দিক আছে, সেটা হলো তাদের মন্দির ভাঙাও কি নেই, জায়েজ নেই। হারাম কাজের সাহায্য করা যাবে না, হারাম কাজের সাহায্য করা যাবে না। এক বিধর্মী একটা মেয়ে হয়তো বিয়ে দিতে পারছে না, গরিবে গরিবতার কারণে, অসহায়ের কারণে, তখন সকল মুসলমান ঝাঁপিয়ে পড়া মুসলমানের উপরে কর্তব্য ওয়াজিব যে তার মেয়েকে বিয়ে দিতে পারছে না, তাকে সাহায্য করে মেয়েটা যাতে বিয়ে হয়ে যায়, এটা ইমানি দায়িত্ব। একজন বিধর্মী অসুস্থ হয়ে গেছে, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, তো চিকিৎসার ব্যবস্থা করা প্রতিবেশী মুসলমানদের উপরে মুসলমানদের উপরে দায়িত্ব, কর্তব্য। এটা হলো শরীয়ত। শরীয়তের বাইরে যদি কেউ কিছু করে তাহলে সে আর তার মধ্যে মুসলমানিত্ব থাকবে না। উদাহরণস্বরূপ আমি বলি, আমাদের দেশে ধরেন হিন্দু আছে সংখ্যালঘু, ওরা পূজা অর্চনা করে, ওরা ওদের মানে কি বলে মূর্তি নিয়ে পানিতে ডুবাতে যায়। এখন মুসলমান করলো কি, যে ওদের সাথে সাথে আমি একটু আনন্দ ফুর্তি করি। যেমন দেখেন না মাঝে মাঝে ওই ব্যানারে লেখা থাকে ধর্ম ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু শিরিক। উৎসব সবার না, ধর্ম যার যার উৎসব তার তার, এটা হলো শরীয়ত। ওদের উৎসবে যোগ দেওয়া যাবে না, ওরা উৎসবে ওরা যোগ দেবে, ওরা করবে, আমাদের উৎসব আমাদের ঈদ আমরা করব, এটা হলো মুসলমান। এখন যদি কেউ মুসলমান মানে কি বলে বিধর্মীর ধর্মকে উঁচু ভাবে দেখার জন্য কেউ চেষ্টা করে, উঁচু ভাবে দেখার জন্য যদি কেউ চেষ্টা করে, কোন মুসলমান, বুঝতে পারলাম না, কোন মুসলমান যদি অন্য ধর্মকে ইসলাম ধর্ম বাদে অন্য ধর্মকে যদি উঁচু মনে করে দেখাতে চায় তাহলে সে কাফের। সে কি? জোরে বলে, সে কি কাফের? আল্লাহ তো কোরআনে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে প্রিয় ধর্ম হলো দ্বীন, দ্বীন ইসলাম। আল্লাহর কাছে প্রিয় ধর্ম, মনোনীত ধর্ম, প্রিয় ধর্ম এটা কি? ইসলাম। ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে সব কুফরি মতবাদ দিয়ে ঢাকা, আল্লাহর আল্লাহ দ্রোহী দিয়ে ঢাকা। ওর যদি একটা দিক, যদি একটা সামান্য বিষয় নিয়ে যদি কোনো মুসলমান চর্চা করে, পালন করার জন্য যদি চর্চা করে, তাহলে সে আর মুসলমান থাকবে না। এটা মনে করবেন ভালো করে। আমাদের দেশটা শান্তির দেশ, আমরা মানিকে মানি না। জোরে বলেন। আমাদের দেশটা শান্তিতে থাকুক, স্থিতিশীল থাকুক, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকি, এটা আমরা সকলেই চাই। কি বলেন, তাই না? আমার প্রতিবেশী আমরা সকলে মিলেমিশে থাকি, আমার গ্রামবাসী আমরা সকলেই মিলেমিশে থাকি, আমার ওয়ার্ডবাসী আমরা সকলেই মিলেমিশে থাকি, আমার ইউনিয়নবাসী সকলেই আমরা মিলেমিশে থাকি, সমগ্র বাংলাদেশ আমরা সব দেশবাসী আমরা মিলেমিশে থাকি। এটা হলো আমাদের দেশত্ববোধ, এটা হলো আমরা এদেশের নাগরিক, এটা হলো আমাদের মধ্যে দেশপ্রেম আছে, দেশত্ববোধ আছে, এটাই তো দেখানো উচিত। যদি কেউ অশান্তি সৃষ্টি করতে চায় দেশের মধ্যে, সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, ইউনিয়নের মধ্যে, সারা দেশের মধ্যে যদি কেউ অশান্তি সৃষ্টি করতে চায়, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, তাহলে ওর বিরুদ্ধে আমরা সোচ্চার। জোরে বলেন, আমরা সকলেই একমত না? ওই ওই অশান্তি সৃষ্টিকারী ব্যক্তির বিরুদ্ধে আমরা সকলেই একমত যা আমরা এরা একে মানি না, চাই সে যে, যে ধর্মের হোক, যে বর্ণের হোক।